যাতায়াতের ক্ষেত্রে অন্যতম মাধ্যম হচ্ছে রেল ব্যবস্থা, কিন্তু আজ রেল ব্যবস্থা অর্থাৎ মূল ফটকেই যদি তালা ঝোলে তবে কি হবে যাত্রীদের? চরম ভোগান্তির শিকার হবেন অবশ্যই। ঠিক এমন একটি ছবি ধরা পড়ল সাব্রুমের থাইলিং তুইসা রেল স্টেশনে, যেখানে তালাবন্ধ রেল স্টেশনের মূল ফটক। জানা গেছে কুড়ি নভেম্বর বেলা প্রায় বারোটা বেজে ত্রিশ মিনিট নাগাদ সাব্রুম মহকুমা অন্তর্গত কলাছড়া থাইলিক তুইসা রেল স্টেশনের যাত্রীরা এবং স্টেশনের ই রিক্সা চালকরা গেলে দেখতে পান যে রেলের মেইন প্রবেশ গেট, দ্বিতীয় নম্বর গেট দুটিতেই তালা লাগানো। রেল দফতরের কোনো কর্মকর্তা টিকিট কাউন্টারে উপস্থিত নেই এবং টিকিট কাউন্টারও বন্ধ। তা দেখেই যাত্রীগণ এবং ই রিক্সা চালকরা স্টেশনের গেট বন্ধ দেখে ওনারা চিন্তিত হয়ে যান। ওনারা মনে করেন আজ হয়তোবা রেল পরিষেবা বন্ধ, কিন্তু যাত্রীরা রেল দফতরের অ্যাপের মধ্যে যখন রেলের সময়সীমা দেখেন তখন দেখতে পান যে রেল আগরতলা থেকে সাব্রুম হয়ে যথাসময়ে যাবে। জানা যায় যে স্টেশনের মধ্যেই আগ্রহ অনেক আগত অনেকবার যাত্রীগণ এমন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আর এই পরিস্থিতির শিকার হয়ে যাত্রীগণ এক প্রকার ক্ষোভ প্রকাশ করেন। ওনারা আরো অভিযোগ করেন যে স্টেশনের মধ্যে অবৈধ বাইক পার্কিংও করা হয়। ওনারা দাবি করেন রেল কর্তৃপক্ষ কি আদৌ শীত ঘুমে আছেন? কি বলছেন শোনাবো একবার।
আমি ইয়ার থেকে কলাছড়া থেকে সাবরুম যাম।
কি দেখছো ওখানে এসে রে?
অ্যাপসে দেখছিলাম ট্রেন আছে, অখন স্টেশনে আয়া দেখি টিকিট কাট মোবাইল ট্রেনে বাসায় আসি, এখন দেখি স্টেশনে বন্ধ। তাই এইভাবে হলে আমরা কেমনে যাবো? অ্যাপসে তো দেখাইতেছে ট্রেন, এখন কি আদৌ কি ট্রেন বন্ধ না স্টেশন বন্ধ বুঝতেছি না।
অর্থাৎ রেল সাব্রুম থেকে আগরতলা তো আসা যাওয়া করছে, কিন্তু এই স্টেশন অর্থাৎ সাব্রুমের থাইলিক থাইলিক তুষা রেল স্টেশন তা সম্পূর্ণ বন্ধ। একদিকে যখন পার্কিং করা হয়েছে বহু যানবাহন, কিন্তু সেই জায়গায় যে মূল ফটক রয়েছে সেখানেই তালা ঝুলছে। কেন, কি কারণ, কি অদৃশ্য কারণে বন্ধ করে রাখা হয়েছে এত বড় রেল স্টেশনটি? এর পেছনে সবটা বিষয় কি জানে রেল কর্তৃপক্ষ? যদি জেনে থাকে এবার কি পদক্ষেপ গ্রহণ করা হবে সেটাই দেখার। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। ধন্যবাদ।